নারীরা এমনিতে আমাদের যে সোসাইটি সেটা তো আসলে একটা পুরুষ মেল ডমিনেটেড সোসাইটি। আমাদের যে কোনো নতুন জায়গায় যদি জায়গা মানে স্থান করে নিতে হয়, নিজের একটা স্পেস করে নিতে হয়, তাহলে শুধুমাত্র পাওয়ারের সাথে যে আমাদের লড়াই করতে হয় তা না, নিজের নারী সত্তার সাথেও কিন্তু একটা লড়াই মধ্যে থাকতে হয়।
হুম, রাইট।
সবসময় কিন্তু একটা পুরুষের সাথেও আমার লড়াই করতে হচ্ছে আর আমার পাওয়ারের সাথেও লড়াই করতে হচ্ছে। তো এই যে এই যে একটা লড়াই, এটা কিন্তু অভ্যুত্থানকালীন সময়ে এটা এতটা দৃশ্যমান হয়নি, বাট ওই সময়টা দরকারই ছিল না, কারণ কেউ আসলে নারী বা পুরুষ হিসেবে আন্দোলনে আসে নাই।
হুম হুম
সবাই যার যার আরেকজন মানুষের প্রতি সহানুভূতি থেকে, যখন রাস্তায় পাখির মতো গুলি করে মানুষ মারা হচ্ছে, ওই সহানুভূতি থেকে কিন্তু মানুষ রাস্তায় নেমেছিল এবং খুবই স্বতঃস্ফূর্তভাবে তার নিজের তাড়না থেকে। কিন্তু অভ্যুত্থান যখন আসলে তার সমাপ্তি টানলো পাঁচ আগস্ট, তার পরবর্তী সময়ে কিন্তু কোশ্চেনটা আসলে পাওয়ারের কোশ্চেন। তখন কিন্তু তখন কিন্তু স্বাভাবিকভাবেই কিন্তু একটা মেয়ের পক্ষে, সে যেহেতু এই পলিটিক্যাল সার্কেলগুলোর মধ্যে ওভাবে বিলং করে না, তার নারীর পক্ষে কিন্তু ওখানে জায়গা করে নেওয়া, নতুনভাবে যে বিষয়গুলোকে বুঝে ইমিডিয়েটলি একটা কুইক অ্যাকশনে যাওয়া, এটা কিন্তু তার পক্ষে তুলনামূলক কঠিন। তাই আমি দেখেছি যে সারা বাংলাদেশ জুড়ে ঘটনাগুলো ঘটেছে যে বিভিন্ন জেলা পর্যায়ে যে নারীরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে, তারা পাঁচ আগস্ট পরবর্তী সময়ে বিভিন্ন সার্কেলে সবাই ভাগ হয়ে গেছে এবং ওই যে নারীরা যারা আসলে কোনো সার্কেলের পার্ট ছিল না, তারা নানানভাবে আসলে এই সার্কেলগুলোর মধ্যে নিজেদেরকে আর খুঁজে পাচ্ছে না।
হুম হুম
এবং এটাই মূলত আমি মনে করি যে একটা প্রধান সমস্যা।
মানে তারা খুঁজে পাচ্ছে না, তারা নিজ থেকে আড়াল হয়ে যাচ্ছে নাকি তাদেরকে আড়াল করে দেওয়া হচ্ছে অটোমেটিক্যালি?
এটা আসলে রেসিপ্রোকাল, এই সম্পর্কটা আসলে রেসিপ্রোকাল দেখেছি।
হুম হুম
কারণ একটা মেয়ের মধ্যে কিন্তু নানান ধরনের ভয় থাকে। আর অভ্যুত্থান পরবর্তী সময়ে আমি দেখেছি, আমরা সবাই দেখেছি যে ফেসবুকে যেভাবে আসলে নারীদেরকে হেনস্থা করা হয়েছে, তারপর আমাদের, আমার নিজের পরিবার, আমার আব্বা আম্মা তো আসলে আমাকে সবসময় মানা করে যে তুমি কেন প্রবলেমে যাও, এসব জায়গায় কেন যাচ্ছ।
খুবই স্বাভাবিক, রিস্কি একটা বিষয়। হ্যাঁ,
তো যে কোনো মেয়েদের দেখা যাচ্ছে তাদের পরিবারের বিরুদ্ধে গিয়ে ওই সময় আন্দোলন করেছিল, এবং আন্দোলন পরবর্তী সময়ে যখন দেখছে যে বাইরের যে পরিবেশটা সেটা আর আগের মতো ফ্রেন্ডলি না, কিছুটা হস্টাইল পরিবেশ, একই সাথে তার জন্য এই জায়গায় শুধু শুধু যাওয়ার থেকে এই পলিটিক্যাল স্ফিয়ারগুলো, পলিটিক্যাল সার্কেলগুলোতে যাওয়ার থেকে তার ক্লাসে ফিরে যাওয়া, বন্ধু বান্ধবের সাথে মেশা, এটা মাচ মোর কমফোর্টেবল।
আচ্ছা,
মূলত সমস্যা হচ্ছে কমফোর্টের ব্যাপার, যে এই সার্কেলগুলো কোনোটাই কিন্তু আর আগের মতো কমফোর্টেবল নেই।
মানে হোস্টাইল পরিবেশ এটা মনে করছে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হোস্টেল পরিবেশের কথা বলছেন, এটা কি পরিবার মনে করছে নাকি আপনারা নিজেরা ফিল করছেন এটা যে পরিবেশ আর আগের মতো নেই?
না, এটাও তো অবশ্যই পরিবেশটা আর আগের মতো নেই মেয়েদের জন্য। আগের মতো বিষয়টা এরকম না যে পাঁচ আগস্টের আগে খুব স্বর্গরাজ্যের মধ্যে ছিলাম, মানে আন্দোলনের সময় আমরা আমাদের বেশিরভাগ স্টুডেন্ট, ছেলে মেয়ে নির্বিশেষে বেশিরভাগ স্টুডেন্ট কিন্তু জীবনের প্রথমবারের মতো তারা মিছিল করেছে, প্রথমবারের মতো তারা ঢিল ছুঁড়েছে, লাঠি নিয়ে রাস্তায় নেমেছে, বুলেটের সামনে দাঁড়িয়েছে।
না, আমি আন্দোলনের কথা বলছি, আমরা আন্দোলন কেন্দ্রিক কথা আলোচনা করছি। হুম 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 হুম
এটা কিন্তু আমাদের কারোর এক্সপিরিয়েন্সটা ছিল না এবং এইটা কিন্তু একদম আলটিমেট ব্যাপার। মানে আমরা যারা পলিটিক্স করি বা আমরা পলিটিক্যাল খোঁজখবর রাখি, এগুলো কিন্তু খুবই অনেক মানে পরের ব্যাপার। এটার আগে অনেক স্টেজ আসলে পার করতে হয়, অনেক সংগ্রামের স্টেজ পার করার পরে কিন্তু এগুলো এন্ডিওর করার একটা মানসিক সক্ষমতা তৈরি হয়।
হুম হুম
কিন্তু আমাদের যারা ছেলেমেয়েরা আছে তারা কিন্তু খুব কম বয়সে, মাত্র পনেরো বছর বিশ বছর বয়সে কিন্তু বুলেটের সামনে দাঁড়িয়েছে। এবং এই যে একটা প্রতিরোধ, এই প্রতিরোধ কিন্তু আপনাকে আগের মতো মানিয়ে নেওয়া, আগের মতো মেনে নেওয়ার যে কালচারটা, এটা কিন্তু অনেকখানি ভেঙে ফেলছে। তো মেয়েদের ক্ষেত্রেও কিন্তু এক ধরনের রেজিস্ট্যান্স আছে যে আমি এইসব কেন মেনে নিব, আমার এইসবে কেন যেতে হবে।
হুম হুম।